হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, যেগুলো প্রত্যেকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। আজকের গোল্ড রেট যাচ্ছে আট হাজার দুশো কুড়ি টাকা প্রতি গ্রাম। সেই হিসাবেই তোমাদের দামগুলো বলা হবে এবং প্রতিটা দাম তোমাদের মেকিং চার্জ এবং জিএসটি ইনক্লুড করেই বলা হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ইয়ারিংয়ের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করেই তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে দেখানো হবে। ফার্স্টে দেখে নাও, একটা খুব সুন্দর লাইট ওয়েটের টপসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর যাচ্ছে ডিজাইনটা, ওয়েট চলে যাচ্ছে মাত্র সাতশো ষাট milli, zero point seven six zero গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে সাত হাজার দুশো টাকা, seven thousand and two hundred. Next দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন যাচ্ছে, একটা টপসের ডিজাইন যাচ্ছে, মানে স্টারের ডিজাইন, খুব সুন্দর পাশা মোটিভে এক গ্রাম দুশো নব্বই মিলি যাচ্ছে এই সুন্দর ডিজাইনটার weight one point two nine zero gram, দাম চলে যাচ্ছে এগারো হাজার নশো টাকা, ইলেভেন থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা কান পাশার ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ পিস দেখিয়ে দিচ্ছি কান পাশার মধ্যে, একদম ট্র্যাডিশনাল মোটিভে একটা কান পাশার ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে গেছে, অনেকটা রাজকোট ফিনিশ দেওয়া রয়েছে ডিজাইনটার মধ্যে। ওয়েট আছে দু গ্রাম আটশো দশ milli, two point eight one zero gram, দাম চলে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার নশো টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন। আজকের গোল্ড রেট যাচ্ছে আট হাজার দুশো কুড়ি টাকা প্রতি গ্রাম, সেই হিসাবে কিন্তু মেকিং চার্জ ইনক্লুড করে এবং জিএসটি ইনক্লুড করেই তোমাদের দামগুলো বলা হচ্ছে। এইটা দেখো বেশ সুন্দর একটা কানবালা মোটিভে ইয়ারিংয়ের ডিজাইন গেছে মডার্ন ডিজাইনে, ওয়েট তিন গ্রাম চারশো নব্বই milli, three point four nine zero gram, দাম বত্রিশ হাজার একশো, thirty two thousand one hundred. Next দেখে নাও আরও একটা খুব সুন্দর মডার্ন কানবালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার মোটিভে ডিজাইনটা করা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা, জাস্ট অনবদ্য একটা কালেকশন। নিচে আবার তিনটে ঝুলের ডিজাইন গেছে, ওয়েট যাচ্ছে দু গ্রাম ছশো সত্তর milli, two point six seven zero gram, দাম চলে যাচ্ছে চব্বিশ হাজার ছশো টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড অ্যান্ড সিক্স হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা কান বালার ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা স্টারের ডিজাইন বা কান পাশার ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এই দোকানে কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল এবং প্রতিদিনই নিত্য নতুন কালেকশন দোকানে আসে, ফলে তোমরা তাড়াতাড়ি করে দোকানে ভিজিট করো আর নিজের পছন্দের কালেকশন নিজের করে নাও।
এই ডিজাইনটার ওয়েট তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলি, দাম বত্রিশ হাজার পাঁচশো, thirty two thousand and five hundred এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এগুলো কিন্তু তোমাদের খুব সুন্দর লাগে কানে পড়লে। এগুলোকে তোমরা বাউটি রিংও বলতে পারো বা কান বালিও বলতে পারো। এটার ওয়েট যাচ্ছে দেখে নাও দু গ্রাম সাতশো আশি milli, two point seven eight zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পঁচিশ হাজার ছশো টাকা, twenty five thousand and six হান্ড্রেডে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এরকম কান বালির ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। দেখো ঝুমকা একটা প্যাটার্ন গেছে বালির নিচে, খুব সুন্দর লাগছে দেখতে। দু গ্রাম সাতশো পঞ্চাশ মিলি যাচ্ছে এই সুন্দর কানবালিটার ওয়েট, দাম চলে যাচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা, twenty five thousand and three হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এই দোকানে কিন্তু প্রচুর ভ্যারাইটি অফ কান বালি বা এরকম বাউটি রিংয়ের ডিজাইন তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখে নাও আরও একটা এরকম বাউটি রিংয়ের ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কত একটু বড়োর মধ্যে যাচ্ছে, খুব সুন্দর। প্রতিটা ডিজাইনই কিন্তু একদম এক্সক্লুসিভ এবং কানে পড়লে কিন্তু জাস্ট দারুণ লাগবে। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম পঞ্চাশ milli, three point zero five zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আঠাশ হাজার একশো টাকা, twenty eight thousand and one হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু জাস্ট দারুণ একটা কালেকশন যাচ্ছে গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়ামে। দেখে নাও নিচে এরকম ঘন্টা মোটিভের ঝুমকোর ডিজাইন আর বালির ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর রিংয়ের ডিজাইন গেছে। ওয়েট যাচ্ছে তিন গ্রাম দুশো তিরিশ milli, three point two three zero gram, দাম চলে যাচ্ছে উনতিরিশ হাজার সাতশো টাকা, twenty nine thousand and seven হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ডিজাইন। নেক্সট কানবালির ডিজাইনটা দেখো, এটা কিন্তু জাস্ট একটা দুলহান স্পেশাল ডিজাইন যাচ্ছে। এগুলো কিন্তু বিয়েতে ক্যারি করার জন্য খুব সুন্দর। অনেকে কিন্তু ট্র্যাডিশনালি এই ধরনের ইয়ারিং বিয়েতে ক্যারি করে থাকে, এটাই কিন্তু ট্র্যাডিশন চলে আসছে। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম ছশো চল্লিশ milli, three point six four zero gram, দাম তেত্রিশ হাজার পাঁচশো টাকা, thirty three thousand and five হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া কানবালির ডিজাইন। নেক্সট দেখে নাও যে বাউটি রিংয়ের আরেকটা ডিজাইন তোমায় দেখিয়েছি, বাউটি ইয়ারিং। এটাকে প্রপার বাউটি ইয়ারিংই বলা হয়, কারণ এরকম টাইপের যে আংটিগুলো সেটাকে তোমরা বাউটি রিং বলে থাকো, ফলে এটাকে বাউটি ইয়ারিং বললে কোনো ভুল হবে না। দেখে নাও ডিজাইনটা, এই জোড়া ইয়ারিংয়ের ওয়েট চার গ্রাম, ফোর গ্রামসের ডিজাইনটা পেয়ে যাচ্ছ, দাম চলে যাচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা, thirty six thousand and eight হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা রিংয়ের ডিজাইন পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এরকম একটু বড়োর মধ্যে বাউটি রিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, বাউটি ইয়ারিংয়ের ডিজাইন সরি, খুব সুন্দর। দেখো চার গ্রাম দুশো ষাট মিলি যাচ্ছে এই সুন্দর বাউটি ইয়ারিংয়ের ডিজাইনটার ওয়েট, দাম যাচ্ছে উনচল্লিশ হাজার দুশো টাকা, থার্টি নাইন থাউজেন্ড অ্যান্ড two হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া বাউটি ইয়ারিংয়ের কালেকশন শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট। বিশদে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো বা ভিজিট করো এই দোকানে। নেক্সট দেখো একটা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন দেখে দিচ্ছি বাউটি ইয়ারিংয়ের, এটার ওয়েট দু গ্রাম পাঁচশো পঞ্চাশ milli, two point double five zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পাচ্ছ।
দাম যাচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, twenty three thousand and five হান্ড্রেডে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের জানিয়ে রাখি, গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম কিন্তু অনলাইন ডেলিভারি করে থাকে, অর্থাৎ হোম ডেলিভারি করে থাকে। প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় ঘরে বসে নিজের পছন্দের কালেকশন নিজের করে নিতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। এই ডিজাইনটার ওয়েট দু গ্রাম ছশো সত্তর milli, two point six seven zero gram, দাম চব্বিশ হাজার ছশো টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড সিক্স হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা বাউটি রিং বা কানবালি ডিজাইন। নেক্সট দেখে নাও, আরও একটা স্টারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছ, একটা ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন চলে যাচ্ছে। ওয়েট দু গ্রাম ছশো তিরিশ milli, two point six three zero gram, দাম চলে যাচ্ছে চব্বিশ হাজার দুশো টাকা, twenty four thousand and two হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। প্রতিটা কালেকশন কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপর যাচ্ছে এবং এইচ ইউআইডি মার্কিং সহ তোমরা পেয়ে যাবে। নেক্সট ডিজাইনটা দেখে নাও, একদম লাইট ওয়েটের মধ্যে একটা স্টারের ডিজাইন, যেটা তোমরা চাইলে রেগুলার বেসিসে ইউজ করতে পারো বা যে কোনো অকেশনে ক্যারি করতে পারো, অথবা যদি চাইছো কাউকে বিয়েতে গিফট করতে সেটাও করতে পারো। বাজেট ফ্রেন্ডলি ডিজাইন, এক গ্রাম ছশো মিলি যাচ্ছে এটার weight one point six double zero gram, দাম চোদ্দো হাজার সাতশো টাকা, ফোরটিন থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, একটা এক্সক্লুসিভ কান পাশার ডিজাইন, মাঝখানে দেখো আবার মিনেকারি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, এটা ইয়েলো আর রেড দিয়ে মিনেকারি দিয়ে ফ্লাওয়ার করা রয়েছে। সাইডের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর গেছে। ওয়েট তিন গ্রাম সাতশো পঞ্চাশ milli, three point seven five zero gram, দাম চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, থার্টি ফোর থাউজেন্ড অ্যান্ড five হান্ড্রেডে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, খুব সুন্দর এই ডিজাইনটাও যাচ্ছে, একটা কান বালার ডিজাইন, জাস্ট দারুণ লাগছে ডিজাইনটা দেখতে। খুব সুন্দর একটা তিনটে এরকম গোল গোল টাইপের প্যাটার্ন দিয়ে ডিজাইনটা করা রয়েছে। দু গ্রাম একশো সত্তর মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি কুড়ি হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে এক্সক্লুসিভ পিসটা দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর মানে ঝুমকোর ডিজাইন যাচ্ছে, একদম এক্সক্লুসিভ একটা ঝুমকোর ডাবল লেয়ারের, আবার তার উপরে একটা স্টারের ডিজাইন। এরকম একটা এক্সক্লুসিভ পিস দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। জাস্ট ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে দেখতে। ওয়েট যাচ্ছে ছ গ্রাম তিনশো পঞ্চাশ milli, six point three five zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আটান্ন হাজার চারশো টাকা, fifty eight thousand and four hundred. এরকম ঝুমকোর প্রচুর ডিজাইন দোকানে অ্যাভেলেবেল, আমি জাস্ট একটা ঝলক দেখিয়ে দিলাম। তোমাদের আরও ডিজাইন দেখতে হলে দোকানে ভিজিট করতে হবে অথবা কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরা জানো আমরা সবসময় চেষ্টা করি লাইট ওয়েটের কালেকশন তোমাদের দেখানোর জন্য, তাই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করলে তোমরা ডিসকাউন্টসও পেয়ে যাবে।